سورة الحزر أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألف لام تلك آيات الكتاب وقرآن مبين এগুলো হচ্ছে সেই মহান গ্রন্থ ও সুস্পষ্ট আয়াত কোরআনের আয়াতিম যারা আল্লাহ তালাকে অস্বীকার করেছে তারা কখনো হয়তো চাইবে যদি সত্যি সত্যি তারা মুসলমান হয়ে যেত হে নবী তুমি নিজ নিজ অবস্থার উপর তাদের ছেড়ে দাও তারা খাওয়া দাওয়া করুক ভোগ উপভোগ করতে থাকুক মিথ্যা আশা তাদের মহাচ্ছন্ন করে রাখুক অচিরেই তারা জানতে পারবে কোন প্রতারণার জালে তারা আটকে পড়েছিল

তার ধ্বংসের কাল যেমন ত্বরান্বিত করতে পারে না তেমনি তা বিলম্বিতও করতে পারে না তারা বলে ওহে যার উপর কোরআন নাজিল করা হয়েছে তুমি অবশ্যই একজন উন্মাদ ব্যক্তি কুম তামিনাস সাদিকিন তুমি সত্যবাদী নবী হলে আমাদের সামনে ফেরেশতাদের নিয়ে আসোনা কেন মানুনزلুল মালায়েকা ইল্লা বিল হক ওয়া মা কানু ওয়া মা কানু ইযাম হে নবী তুমি তাদের বলো আমি ফেরেশতাদের কখনো কোনো সঠিক কারণ ছাড়া নাজিল করি না তাছাড়া একবার যদি আজাবের আদেশ নিয়ে ফেরেশতারা এসেই যায় তবে তো আর তাদের কোনো অবকাশই দেওয়া হবে না ইন না নাস নো নাজ্জাল নাজ্জি করয়াইম নালাহুলা হাফিউন আমি উপদেশ সম্বলিত কোরআন নাজিল করেছি এবং আমি একে সংরক্ষণ করি ওয়ালা কদা মুসাল্লাম কবেন কাফিসিয়াই তোমার আগেও পূর্ববর্তী জাতিসমূহের মাঝে আমি রসুল পাঠিয়েছিলাম তাদের কাছে এমন একজন রসুল আসেনি যার সাথে তারা ঠাট্টা বিদ্রুপ করেনি কাজানি কানাস এভাবেই আমি অপরাধীদের অন্তরে ঠাট্টা বিদ্রূপের এ প্রবণতা সঞ্চার করি ল্যায় মেলোনাবিহী ওয়া কদে কদে সোণাতোল্লা ওয়ালিন এর কোনো অবস্থাই তার ওপর ইমান আনবে না আসলে এই নিয়ম তো আগের মানুষদের থেকেই চলে এসেছে ওয়ালা উমফা না রেহি বাবা মিনাসামা ইফাল নুফিয়া রজোন আমি যদি এদের জন্য আসমানের দরজাও খুলে দেই অতপর তারা যদি তাকে চড়তেও শুরু করে তারপরও এরা আনবে ইমান তারপর বরং বলবে আমাদের দৃষ্টি মহাবিষ্ট হয়ে গেছে কিংবা আমরা হচ্ছি এক জাদুগ্রস্ত সম্প্রদায় ওয়ালা কদা নাফিসাবা ই বোরো জামুয়া জাইয়ান্ তাকে দেখো কিভাবে আমি আকাশে গম্বুজ তৈরি করে রেখেছি অতঃপর তার দর্শকদের জন্য তারকা রাজি দ্বারা সুসজ্জিত করে রেখেছি ওয়াশাফিউ না আমি কল্লিশাইকনের তাকে আমি প্রতিটি অভিশপ্ত শয়তান থেকে হেফাজত করে রেখেছি এলামানিস্ত বাহু সিংহা যদি কেউ চুরি করে ফেরেশতাদের কোনো কথা শুনতে চায় তাহলে সাথে সাথেই একটি প্রদীপ্ত উল্কাতার পেছনে ধাওয়া করে ওয়ালা দাদা আমি জমিনকে বিস্তৃত করে বিছিয়ে দিয়েছি ওতে আমি পর্বতমালাকে পেরেকের মতো গেড়ে দিয়েছি যেন তা নড়াচড়া করতে না পারে এবং তাতে প্রতিটি জিনিস আমি সুপরিমিতভাবে উৎপাদন করেছি

আমি বৃষ্টি গর্ভ বায়ু প্রেরণ করি অতপর আমি আকাশ থেকে পানি বর্ষণ করি অতপর আমি তোমাদের তা পান করতে দিই তোমরা নিজেরা তো তার এমন কোন ভাণ্ডার জমা করে রাখনি যে সেখান থেকে এসব সরবরাহ আসছে

তোমাদের আগে যারা এই জমিন থেকে গত হয়ে গেছে তাদের যেমন আমি জানি তেমনি তোমাদের পরবর্তীদেরও আমি ভালো করে জানি নিঃসন্দেহে তোমার মালিক একদিন তাদের সবাইকে একত্রিত করবেন তিনি অবশ্যই প্রবল প্রজ্ঞাময় সর্বোক্ষ ওলাপদ খলাপন লি সন মিম সল সলিমফামাইম্ মা অবশ্যই আমি মানুষকে ছাঁচে ধরা শুকনো ঠনঠনে মাটি থেকে ফয়দা করেছি ওয়লজা খলাপনা হুমি কবন মিনারি সমু আর হ্যাঁ জিম তাকে আমি আগেই আগুনের উত্তপ্ত শিখা থেকে সৃষ্টি করেছি স্মরণ করো যখন আমি ফেরেশ তাদের বলেছিলাম আমি ওচের এই ছাঁচে ঢালা ঠনঠনে শুকনো মাটি থেকে মানুষ পয়দা করতে যাচ্ছি فَإِذَا سَوَّيْتُهُ وَنَفَخْتُ فِيهِ مِن رُّوحِي فَقَعُوا لَهُ سَاجِدِينَ অতঃপর যখন আমি তাকে পুরোপুরি সুঠাম করে নেব এবং আমার ruh থেকে কিছু তাতে ফুঁকে দেব তখন তোমরা সবাই তার সামনে সাজদা দাবনত হয়ে যাবে فَسَجَدَ الْمَلَائِكَةُ كُلُّهُمْ أَجْمَعُونَ অতপর আল্লাহর আদেশে ফেরেশতারা সবাই চেষ্টা করল ইন্নাল ইবনি একমাত্র ইবলিশ ছাড়া সে চেষ্টাকারীদের দলভুক্ত হতে অস্বীকার করল ক্বালা ইবলিস মা লাকা তাকুন মাসাদিদিন আলা তলুলিন তোমার কি হলো তুমি যে সাদদাকারীদের দলে শামিল হলে না ক্বালা লমাকুল লাসজুদ লিবাসারিন খালাকতাহুম মিন সন্সাল মিন সল সলিম মিন সে বলল কে আল্লাহ আমি কখনো এমন মানুষের জন্য সালাত করতে পারি না যাকে তুমি ছাঁচে ঢালা শুকনো ঠনঠনে মাটি থেকে বানিয়েছো ক্বাল ফখরুজি মিনহা fa innaka আল্লাহ তলা বললেন তাই যদি বলো তাহলে তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও কেননা আজ থেকে তুমি অভিশপ্ত হিসাব বিকাশের দিন পর্যন্ত তোমার উপর অভিশাপ সে বলল হে মালিক তাহলে তুমিও আমাকে সেদিন পর্যন্ত অবকাশ দাও যেদিন সবাইকে জীবিত করা হবে আল্লাহ বললেন হ্যাঁ যাও যাদের এ অবকাশ দেয়া হয়েছে তুমিও তাদের অন্তর্ভুক্ত হলে

তুমি যেভাবে আজ আমাকে করে দিলে আমিও তোমার শপথ করে বলছি আমি মানুষদের জন্য তাদের গুনাহের কাজসমূহ শোভন করে তুলব এবং তাদের সবাইকে আমি পথভ্রষ্ট করে ছাড়ব তবে তাদের মধ্যে যারা তোমার খাঁটি বান্দা তাদের কথা আলাদা

এই গোমরা মানুষদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে তারা ছাড়া আমার যারা খাঁটি বান্দা তাদের ওপর তোমার কোনো আধিপত্য চলবে না আর অবশ্যই জাহান নাম হচ্ছে তাদের সবার প্রতিশ্রুত আশ্রয় তাতে থাকবে সাতটি বিশাল দরজা আবার এগুলোর প্রতিটি দরজা দিয়ে প্রবেশ করার জন্য থাকবে শয়তানের অনুসারীদের একটা নির্দিষ্ট অংশ এর বিপরীত যারা আল্লাহ তালাকে ভয় করে তারা অবশ্যই সেদিন জান্নাত ও ঝর্ণাধারার বহুমুখী নিয়ামতে অবস্থান করবে ওদখনী এই বলে তাদের অভিবাদন জানানো হবে তোমরা শান্তি ও নিরাপত্তার সাথে সেখানে প্রবেশ করো ওয়ানা জানামাফি ফদরি এসোয়া নানা চরোরিমাত কবিনী তাদের অন্তরে ঈর্ষাবিদ্বেষ যাই থাক না কেন আমি সেদিন তা দূর করে দেবো তারা একে অপরের ভাই হয়ে পরস্পরের মুখোমুখি সেখানে অবস্থান করবে লা মাসমু ফি ঘানা সবুয়ামা হুমঘাবি মুখরাডি সেখানে তাদের কোন রকম অবসাদ পর্যন্ত স্পর্শ করবে না আর তারা সেখান থেকে কোনো দিন বহিষ্কৃতও হবে না তুমি আমার বান্দাদের কথা বলে দাও আমি যেমন ক্ষমাশীল পরম দয়ালু তেমনি আমার আজাব হচ্ছে অত্যন্ত কঠোর হে তুমি তাদের ইব্রাহিমের মেহমানদের কাহিনী শোনাও এজ দা খন ওয়ালাই যখন তারা তার কাছে হাজির হয়ে বলল তোমার উপর সালাম তখন সে তাদের ভাবভঙ্গি দেখে বলল আমরা অবশ্যই তোমাদের ব্যাপারে শঙ্কিত ওরা বলল না তুমি আশঙ্কা করো না আমরা তোমাকে এক জ্ঞানবান সন্তানের সুসংবাদ দিচ্ছি সে বলল তোমরা আমাকে সন্তানের সুসংবাদ দিচ্ছ অথচ বার্ধক্যজনিত অবস্থা আমাকে স্পর্শ করে ফেলছে অতপর এ অবস্থায় তোমরা আমাকে কিসের সুসংবাদ শোনাচ্ছ কর ব্যাশ রোনা কাবিল শান্তি ফালে তাকুমিনাল ক তারা বলল হ্যাঁ আমরা তোমাকে সঠিক সুসংবাদে দিচ্ছি অতএব তুমি হতাশা গ্রস্ততে জল না কলা ব মায়া ক না তুমি রস্মে তিহরবী ইল্লা সে বলল। গুমরা ব্যক্তি ছাড়া আল্লাহর রহমত থেকে কে নিরাশ হতে পারে কলা ফামা হে আল্লাহর পাঠানো ফেরেশতারা বলো আমাকে এ সুসংবাদ দেয়া ছাড়া তোমাদের সামনে আর কি অভিযান রয়েছে ক্বাল ইননা উরسلনা আমাদের এক নাফরমান জাতির বিরুদ্ধে অভিযানে পাঠানো হয়েছে যারা অচিরেই বিনাশ হয়ে যাবে ইন্নাল তবে লুতের আপন বাদে আমরা সবাই আজাবের সময় তাদের সবাইকে উদ্ধার মিনাল করবাল কিন্তু তার স্ত্রীকে নয় আল্লাহ তালা তার ব্যাপারে বলেন আমি এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি সে আজাবের সময় পশ্চাৎবর্তী দলভুক্ত হয়ে থাকবে যখন সে ফেরেস তারা লুতের পরিবার পরিজনদের কাছে এসে হাজির হল কল ই তখন লুত বলল আপনারা তো দেখছি অপরিচিত ধরনের লোক তারা বলল না আসলে তা নয় আমরা তাদের কাছে এসে আজাবের বিষয়টা নিয়ে এসেছি যার ব্যাপারে তারা ছিল সন্দিগ্ধন

তুমি রাতের কিছু অংশ থাকতে তোমার লোকজন সহ এ জনপদ থেকে বেরিয়ে পড়ো এবং তুমি নিজে তাদের পেছনে পেছনে চলতে থাকো সাবধান তোমাদের মধ্যে কেউ যেন পেছনে ফিরে না ঠিক যেদিকে যাওয়ার জন্য তোমাদের আদেশ করা হবে চলতে থাকবে সেদিকে ইতিমধ্যে আমি তার কাছে এ ফয়সালা পাঠিয়ে দিয়েছি যে এ জনপদের মানুষগুলোকে ভোর হতেই মূলক পাঠিত করে দেয়া হবে ইতিমধ্যেই নগরের অধিবাসীরা উল্লসিত হয়ে লুতের কাছে এসে হাজির হল এদের আসতে দেখে সে বললো হে আমার দেশবাসী এরা হচ্ছে আমার মেহমান এদের সাথে অশালীন আচরণ করে তোমরা আমাকে অপমান করো না তোমরা আল্লাহ তালাকে ভয় করো এবং আমাকে এদের সামনে হেও করোনা তারা বলল। আমরা কি তোমাকে দুনিয়া জোড়া মানুষের মেহমানদারি করা থেকে নিষেধ করিনি এদের উক্তি শুনে সে বলল একান্তই যদি তোমরা কিছু কামনা বাসনা চরিতার্থ করতে চাও তবে এখানে আমার জাতির মেয়েরা রয়েছে এদের বিয়ে করে তোমরা নিজেদের প্রয়োজন মেটাতে পারো আল্লাহ তালা বললেন হে নবী তোমার জীবনে শপথ করে বলছি সেদিন এরা নিদারুন এক নেশায় বিভোর হয়ে পড়েছিল অতপর সূর্যোদয়ের সাথে সাথেই এক মহানা দেশে তাদের উপর আঘাত হানলি তারপর আমি নগরগুলো উল্টিয়ে দিলাম এবং ওদের উপর পাকানো মাটির পাথরের বৃষ্টি বর্ষণ করলাম ইন হাফিজালিকালায়াতিলিল মোতাওয়াসিমিন অবশ্যই এ ঘটনার মাঝে পর্যবেক্ষণ সম্পন্ন মানুষদের জন্য শিক্ষার বহু নিদর্শন রয়েছে ওয়া ইন নাগালাভিসাবিলিম মোকে ধ্বংসস্তূপের নিদর্শন হিসেবে তা আজও রাস্তার পাশে দাঁড়িয়ে আছে ইন্না ফি যালিকা লায়াতিল মুমিনিন অবশ্যই এর মধ্যে ঈমানদারদের জন্য আল্লাহ নিদর্শন মজুদ রয়েছে ওয়া ইন কান আصحابুল আইকাতি লা জাতির মতো আইকার অধিবাসীরাও জালেম ছিল ফান তাকাবনা মিনহুম ওয়া ইন অতপর আমি তাদের কাছ থেকেও তাদের নাফর মানির প্রতিশোধ নিয়েছি আর আজ এ উভয় জনপদে আজাবে চিহ্ন বহন করে প্রকাশ্যে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে একইভাবে হেজরবাসিরাও নবীদের অস্বীকার করেছিল। ওয়া আতায়নাহুম আয়াতিনা ফাকানু আনহা মু'রিদিন। আমি আমার নিদর্শন তাদের কাছে প্রেরণ করেছিলাম। এত সত্যেও তারা দাড়ি মুখ ফিরিয়ে নিয়েছিল। ওয়া কানূ ইয়াহিতূনা মিনাল জিবালি বুলু তারা পাহাড় কেটে কেটে নিজেদের জন্য ঘর বানাত যে তারা সেখানে নিশ্চিন্তে জীবন কাটাতে পারবে একদিন তাদের মহানাদেশে আঘাত হান সুতরাং তারা জীবনভর যা কিছু কামাই করেছে আল্লাহর গজবের সামনে তা কোনই কাজে আসেনি ও মা ফলাপনা সামা ওয়া তিঁ আল্লাহহু বামা বাইনা হুমা ইল্লা বিলহা প ওয়া ইনসা তালা তিয়া তুঁ ফাস ফাস সফল জমিন আকাশমালা জমিন এবং এ দুয়ের মাঝখানে যা কিছু আছে তা কোনটাই আমি অযথা পয়দা করিনি অবশ্যই সব কিছু শেষে একদিন ক্যামত আসবে এবং এর সৃষ্টি ধ্বংস হয়ে যাবে নবী তুমি পরম উদাসীনের সাথে ওদের উপেক্ষা করো নিশ্চয়ই তোমার মালিক হচ্ছেন এক মহাশ্রষ্টা মহা জ্ঞানী ওয়ালাপদা তাই না কাসাবান মিনাল মাসানিওয়াল কোরআন লাজিম অবশ্যই আমি তোমাকে সাত আয়াত বিশিষ্ট একটি সূরা দিয়েছি যা নামাজের ভেতর ও বাইরে বারবার পঠিত হয় আরও দিয়েছি জীবনের বিধান হিসেবে মহান গ্রন্থ কোরআন লতামুদ্দান নাইকাই লামা মাত নাবি আজওয়াদান আমি এ কাফেরদের মাঝে কিছু লোককে ভোগ বিলাসের যে উপকরণ দিয়েছি তার প্রতি তুমি কখনো তোমার দুচোখ তুলে তাকাবে না তাদের উপর তুমি কোনো ক্ষোভ করবে না ওদের কথা বাদ দিয়ে বরং তুমি ইমানদারদের দিকে ঝুঁকে থেকো সবাইকে বলে দাও আমি হচ্ছি জাহান নামের সুস্পষ্ট সতর্ককারী মাত্র কামাল যারা বিভিন্ন দলে বিভক্ত তাদের উপরও আমি এভাবেই কেতাব নাজিল করেছিলাম এরা হচ্ছে সেসব লোক যারা কোরআনকে টুকরো টুকরো করেছে সুতরাং হে নবী তোমার মালিকের শপথ ওদের সবার কাছে আমি অবশ্যই প্রশ্ন করবো প্রশ্ন করবো সেসব বিষয়ে যা কিছু আচরণ তারা কোরআনের সাথে করত অতএব তোমাকে যে আদেশ দেওয়া হয়েছে তুমি খোলাখুলি জনসমক্ষেতা বলে দাও এবং এর পরেও যারা আল্লাহ তালার সাথে শরিক করে তাদের তুমি উপেক্ষা করো এই বিদ্রোপকারী ব্যক্তিদের মোকাবেলায় আমি তোমার জন্য যথেষ্ট যারা আল্লাহর সাথে অন্যকে মাবুদ বানিয়ে দিয়েছে তারা অচিরেই জানতে পারবে তারা কত গুমরাহিতে নিমজ্জিত ছিল কা যেন হে নবী আমি এই কথা ভালো করে জানি ওরা যা কিছু বলে তাতে তোমার অন্তর সংকুচিত হয় ফাসাবিক বিহামদি রব্বিকা ওয়া কুন মিনাস সাদিদিন অতএব তুমি তোমার মালিকের প্রশংসা দ্বারা তার পবিত্রতা ঘোষণা করো এবং তুমিও শ্রদ্ধাকারীদের দলে সামিল হয়ে যাও এ নাবি যতক্ষণ পর্যন্ত তোমার কাছে নিশ্চিত মৃত্যুজনিত ঘটনা না আসবে ততক্ষণ পর্যন্ত তুমি তোমার মালিকের এ বাদত করতে থাকো মাহফুজ আর্ট অফ নেচার